যাদবপুরের বিজেপি প্রার্থীর সঙ্গে বিশিষ্টজনেদের আলাপচারিতা, পোশাকি নাম সঙ্গে অনির্বাণ। আয়োজনে আসানসোলের প্রাক্তন মেয়র জিতেন্দ্র তিওয়ারি।
কারখানা করব যতটা প্রয়োজন, তার থেকে বেশি কারখানা করে তো লাভ নেই।
আমাদের কথা বলার যে ফোরাম সেইটা নেই।
এত মিটিং মিছিল, এত বক্তৃতা হচ্ছে, কতটা আমাদের ডিসেবিলিটির জন্য কেউ করছে?
ডক্টর প্রোটেকশন অ্যাক্ট, এই জিনিসটা কিন্তু please take care of it.
Anirban গাঙ্গুলির সঙ্গে সমাজের অগ্রণীদের সরাসরি সাক্ষাৎ, সেখানে বিজেপি প্রার্থীর সামনে পরামর্শের পাশাপাশি উত্থাপিত হয় একাধিক দাবি দাওয়াও। কারখানা, বেকারত্ব, কর্মসংস্থান যেমন ছিল, এই আলোচনার আলোচ্য বিষয় হিসাবে জায়গা করে নেয় তৃতীয় লিঙ্গের সামাজিক সমস্যার কথাও। কি চায় তৃতীয় লিঙ্গের মানুষ, কি তাদের দাবি? অনির্বাণ গাঙ্গুলিকে নিজেদের চাওয়া এবং না পাওয়ার কথা বললেন Megh Sayantan Ghosh.
আমাদের কথা বলার যে ফোরাম বা কথা বলার যে প্ল্যাটফর্ম সেইটা নেই। কাজের জায়গা নেই, সবচেয়ে বড় একটা সমস্যা। কোনো রকম হাইজিনিক ইস্যুর জন্য আলাদা করে কোনো ওয়াশরুম নেই, যেটা আরেকটা বড় সমস্যা। এবং প্রচুর সংস্থা আছে যারা ওই দুর্গাপুজোর সময় বা অন্যান্য অনুষ্ঠানের সময় শুধুমাত্র Transgender দের একটা ফেস করবে বলে তাদেরকে ডাকে। সহানুভূতিটা না করে সমানুভূতির জায়গা থেকে সম্মানটা দেওয়া হয়। এখানকার সরকার, আমি একদম ওপেনলি বলতে পারি এখানে কোট আনকোট যে এখানকার সরকার জানি না যে আমাদের শুমারি হয়নি, সুতরাং জানি না যে কতজন অ্যাপ্রক্স কত তৃতীয় লিঙ্গের মানুষজন কতজন আছে আমাদের এখানে। তো আমি অনির্বাণ স্যারের কাছে এটাই বলবো এখানে যে আমাদের জন্য যদি একটু কিছু ভাবা হয়।
জবাবে অনির্বাণ গাঙ্গুলি বলেন,
আমাদের যে কেন্দ্রীয় ম্যানিফেস্টো আছে যেটা মোদিজি রিলিজ করেছেন সেটা একটা তো আছে, এবং সেখানে this is focus on transgender, এই যে ফোরাম একটা বা একটা ওরকম প্ল্যাটফর্ম হোক, আমার মনে হয় সেই সাজেশনটা তো অ্যাকচুয়ালাইজ করাই, প্রথমেই অ্যাকচুয়ালাইজ করা উচিত।
বিজেপি প্রার্থীকে হাতের কাছে পেয়ে চিকিৎসকদের সমস্যার কথা তুলে ধরলেন চিকিৎসক subhrajyoti bhowmick.
প্রোটেক্টর যদি প্রোটেক্টর না হয়, ডাক্তাররা যদি তারা কিন্তু যদি প্রোটেক্টেড না হয়, তাহলে কিন্তু সমাজ কোনোদিনই এই কোভিড প্যান্ডেমিক আবারও হিট করে। আমরা জানি যে কোভিড আবার ফিরবে কি ফিরবে না, কিন্তু যা বলা যাচ্ছে যে আবার কিন্তু ফিরবে, তখন ডাক্তারদের, নার্সদের, প্যারামেডিক্যাল স্টাফদের যদি আমরা এখন প্রোটেকশন দিতে না পারি, আমাদের কিন্তু অনেকেরই, অনেক বাবা মারা কিন্তু ছেলে মেয়েদের ডাক্তারি পড়াবে না।
ডাক্তারবাবুর পরামর্শকে সাধুবাদ জানিয়ে কোভিডকালে তাদের অবদানের কথা স্মরণ করেছেন অনির্বাণ।
দু হাজার উনিশে দ্বিতীয়বারের জন্যে মোদিজি হলেন প্রধানমন্ত্রী, তার ছ মাসের মধ্যে কোভিড হিট। ওই পরিস্থিতিতে আমরা সবাই যে যার মতন করে কাটিয়েছি, এবং যারা স্পেশালি যারা ডক্টররা আছেন তারা আরো ভালো বলতে পারবে, কিন্তু আমাদের যারা আমরা সমাজে থেকে অন্য ধরনের রিলিফ এবং এইসব দিতে হচ্ছিল, মানুষের পাশে দাঁড়িয়ে ভাবতে হচ্ছিল, that was really
ঘণ্টা দুয়েকের আলোচনায় বাংলার সংস্কৃতি, মানবতা এবং কর্মসংস্থান নিয়ে একাধিক পরামর্শ, যা তিনি শুধু গ্রহণ করাই নয়, আগামী দিনে সংসদে সেসব কথা তুলে ধরার আশ্বাসও দিয়েছেন যাদবপুরের বিজেপি প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি।